আসসালামু আলাইকুম। প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোঃ নূর আলম।
দিনাজপুরের বোচাগঞ্জে ৩৫ কেজি ওজনের কষ্টি পাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় ৩৫ কেজি ৫০০ গ্রাম ওজনের একটি বিষ্ণু মূর্তি উদ্ধার করেছে পুলিশ। শনিবার ২৮শে ফেব্রুয়ারি ভোর ৪টা ১৫ মিনিটে উপজেলার ছাতইল ইউনিয়নের জাহাঙ্গীর আলমের পুকুর থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মো. হাসান জাহিদ সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। বোচাগঞ্জ থানা সূত্রে জানা গেছে, ভোরে মোবাইল ফোনে খবর পেয়ে পুলিশের টহল টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মূর্তিটি উদ্ধার করে। ওসি মো. হাসান জাহিদ সরকার বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি কষ্টি পাথরের বিষ্ণু মূর্তি। তবে নিশ্চিত হতে বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। মূর্তিটি কোথা থেকে এল তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বোচাগঞ্জ থানা কর্তৃক গত রাত ৪টা ১৫ মিনিটে মোবাইল ফোনের সংবাদ পাই যে কষ্টি পাথর বিষ্ণুমূর্তি পাওয়া গিয়েছে ৫ নং সাতোয়াল ইউনিয়নের অন্তর্গত সাতোয়াল মৌজস্থ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মৃত্যু আনসার আলী, সাং যশোরপাড়া এর মাঠের ভিতর পুকুরের দক্ষিণ পূর্ব অংশে পানির মধ্য হইতে এই বিষ্ণুমূর্তিটি উদ্ধার করা হয়। জব্দ তালিকা এবং সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে এসে এটা যথাযথ প্রক্রিয়ায় আমরা থানায় রেখেছি, জিডি করে রেখেছি। পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয়েছে। মূর্তিটির ওজন ৩৫ কেজি ৫০০ গ্রাম। মনে হচ্ছে কষ্টিপাথর বিষ্ণুমূর্তি। পরীক্ষা যারা করে তাদের স্পার্ক নিয়ে এসে শিওর হওয়া যাবে যে আসলে কষ্টি পাথর কি না। কোনো লোক পাওয়া যায়নি। রাতের বেলা মানুষের সংবাদের ভিত্তিতে আমরা এটা উদ্ধার করেছি।
এটা কি পাচার হচ্ছিল নাকি?
ধন্যবাদ।
আপনার এই বিষয়ে আপনারা কি কিছু বলতে পারবেন নাকি?
এটা আমাদের রাত ৩টার সময় ফোনে খবর দেয় জনগণ, ওখানকার জনগণ খবর দেয় যে একটা বিষ্ণুমূর্তি পাওয়া গিয়েছে। ওই সংবাদের ভিত্তিতে আমাদের টহল টিম এসআই মাহবুব সহ ওখানে পাঠানো হয়। পাঠানোর পদ্ধতিতে পরে ওটা উদ্ধার করা হয়, উদ্ধার করে নিয়ে আসা হয়, থানায় নিয়ে আসা হয়।
থানায় কি এ বিষয়ে জিডি হয়েছে?
হ্যাঁ, জিডি হয়েছে।
গণমাধ্যমে।